সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে প্রবেশ করলেন। ফাতেমার নামাজের স্থানে গেলেন, যাইয়া দেখে সেইখানে ফাতেমা নাই। হযরত আলী আশ্চর্য হয়ে গেলেন, হে এলাকার পর্দার ভিতরের মা ও বোনেরা আমার, আলী হযরত আলী ফাতেমাকে নামাজের মুসল্লায় না পাইয়া ওই চলে গেলেন রান্নাঘরের মধ্যে। যাইয়া দেখতেছে সেইখানে ফাতেমা অনেকগুলা কাজ আউল জাউল করে রেখেছে। আলী বলতেছে, রে ফাতেমা, তোমাকে বিবাহ করার পর আজ পর্যন্ত দেখি নাই ফজরের নামাজ পড়িয়া তুমি ইশা কাউবিল না পড়িয়া তুমি কখনো এই যায় নামাজ থেকে উঠিয়া দুনিয়ার কাজকর্মের মধ্যে লিপ্ত হও নাই। এই রে ফাতেমা, আমি জানতে চাই আজকে তুমি ফজর নামাজ পড়িয়া ইশা কাউবিল না পড়িয়া তুমি কেন কাজকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেলেন? এইবার ফাতেমা যদি বলে রাত্রে এই ঘটনা দেখেছি, তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে অসুস্থ হয়ে যাবেন, তার সেন্স আনাইয়া ফেলবেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এইবার আলী জিজ্ঞাসা করে, ও ফাতেমা, এত বিশাল একটা গাবলার মধ্যে এতগুলো আটার খামির করতেছো কি জন্য একটু জানতে চাই। এতগুলা রুটি আমরা তিন চার দিন পর্যন্ত খাইলেও তো শেষ হবে না, এত বিশাল কাই করতেছে, আটার খামির করতেছে, আমরা তিন চার দিন পর্যন্ত খাবো, তারপরে তো শেষ হবে না। ফাতেমার ভিতরের খবর কি কইতে পারে? ওইদিকে আরো তিন চার দিন আগ পর্যন্ত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভীষণ জ্বর গায়ে, অসুস্থ জ্বর শরীর। আলী ডাক দিয়ে বলে, ফাতেমা, আজকে কয়েকদিন হয়ে গেল তোমার গায়ে প্রচন্ড জ্বর, তুমি এই জ্বর নিয়ে কেন তার হাসাইন হুসাইনের জামা কাপড় গুলা ভিজাইছ বলের মধ্যে? আবার তিন চার দিনকার রুটি তুমি খামির এতগুলা আটা কেন তুমি বলেছে একটু জানতে চাই। ফাতেমা এবার দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, রে প্রাণের স্বামী আমার, গতকাল রাত্রে আমি যখন ঘুমাইতেছিলাম এই ঘুমের মধ্যে দেখেছি আমার বাবা আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী অন্ধকারের মধ্যে ঘরের মধ্যে হাঁটতেছেন। আমি বললাম, রে বাবা, আপনি এই অন্ধকারের মধ্যে কাকে তালাশ করতেছেন? আল্লাহর পয়গাম্বর বলল, রে ফাতেমা, আমি তোমাকে একটা সংবাদ দেওয়ার জন্য আসছি রে মা, তোমাকে একটা সংবাদ দিয়ে যাই, আগামীকালকে রোজা, রাত্রে সেহরি খাইবা আলীর সঙ্গে এক দস্তরখানায়, ইফতার করবা জান্নাতের মধ্যে দস্তরখানায় আমি বাবার সঙ্গে। এই রে প্রাণের স্বামী আমার, এই সংবাদটা যদি আপনাকে রাত্রে দিতাম, হইতে পারে আপনার রাত্রে আর সেহরি খাওয়া হইত না। এই কথাটা গোপন রাখিয়া আমি চিন্তা করলাম, আমি তো দুনিয়ার জমিন থেকে বিদায় হইয়া যাইব, যেহেতু আমার বাবা বলেছে ইফতারের সময় ইফতার করবা জান্নাতের মধ্যে, তাহলে সন্ধ্যার আগে আমি দুনিয়ার জমিন থেকে বিদায় হইয়া যাইব। আমার কলিজার দুইটা সন্তান হাসাইন হুসাইন, এদের জামা কাপড় গুলোকে ধুইবে। আমার কলিজার দুইটা সন্তানের জামা কাপড় গুলা কে ধুইবে? ওরে প্রাণের স্বামী আমার, আপনি তো এগুলো ধুইতে পারবেন না, এই জন্য আমার গায়ে প্রচন্ড জ্বর, আমি বুঝি তারপরে গুলা সুন্দরভাবে ধুইয়া রৌদ্র দিয়ে শুকিয়ে যাইব। এই এলাকার পর্দার ভিতরের মা, দেখো সন্তানের জন্য মায়ের কত মায়া।